অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত টপ এন্ড টি-20 টুর্নামেন্টে ঘন্টা কয়েক পরে মুখোমুখি হতে যাচ্ছে পার্থ স্কোরচার্সের বিপক্ষে বাংলাদেশ। বাংলাদেশ বলা যায় কয়েক ঘন্টা আগেই তারা নেপালের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে জয় তুলে নিয়েছে এবং পয়েন্ট টেবিলের অবস্থানটা আপনাদেরকে জানাবো। সেই সাথে এতটুকু বলতে চাই যে পার্থ স্কোরচার্স একাডেমির বিপক্ষে বাংলাদেশ জিততে পারবে কিনা এ নিয়ে অবশ্যই একটা পরিসংখ্যান দেখতে হবে। সো পরিসংখ্যানটা আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট অন ভেন্যুর আপডেট আপনাদেরকে জানাই, সেই সাথে এতটুকু জানাই যে 2024 সালে বাংলাদেশ এবং পার্থ একটি ম্যাচে মুখোমুখি হয়েছিল। সেখানে বাংলাদেশ পার্থকে হারিয়েছিল 3 উইকেটে। পার্থ করেছিল 129 5 উইকেট হারিয়ে এবং বাংলাদেশ সেখানে 130 করে 19 ওভার 3 বলে 7 উইকেট হারিয়ে। তো সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ জয় পেয়েছিল। অ্যান্ড এবারে 12তম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে এবারে টুর্নামেন্টে পার্থের এগেনস্টে বাংলাদেশ। পরিসংখ্যান একটা জানিয়ে দিলাম, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেই ভেন্যু রিপোর্ট কি বলতেছে। দেখুন, যে ভেন্যুতে খেলা হবে এই ভেন্যুতে পার্থ খেলেছে 5টা ম্যাচ, বাংলাদেশ এখন পর্যন্ত 4টা ম্যাচ খেলেছে। এই ভেন্যুতে সর্বোচ্চ স্কোর করেছে পার্থ 171, আর বাংলাদেশ গত ম্যাচে আপনারা দেখেছিলেন যে 148 করেছিল। অ্যান্ড ফাইনালি এই জায়গায় কিন্তু পার্থ স্কোরের দিক থেকে এগিয়ে থাকতেছে আর বাংলাদেশ কিছুটা পিছিয়ে থাকতেছে। বাট 2024 সালের পরিসংখ্যানের দিকে যদি আমরা ফোকাস রাখি তাহলে বাংলাদেশ কিন্তু জয় লাভ করেছে পার্থের বিপক্ষে এক ম্যাচে মুখোমুখি হয়েই। সো ফাইনালি এই ম্যাচে স্বাভাবিকভাবে বাংলাদেশকে আমি কিছুটা এগিয়ে রাখতেছি। পার্থের যে সকল ক্রিকেটার দেখেছি তাদের যে এবিলিটি এবং বাংলাদেশের যে এবিলিটি কিছুটা কাছাকাছি, বাট তারপর আমি বাংলাদেশকে এগিয়ে রাখতে চাচ্ছি সেলফ কনফিডেন্টলি। বাংলাদেশ ইনশাল্লাহ জয়ের বন্দরে নোঙ্গর করবে। কিছুটা আবহাওয়া একটু ভিন্ন থাকতেছে, এখানে কিছুটা ঠান্ডা ওয়েদার, 22.7 ডিগ্রি সেলসিয়াস এই হচ্ছে তাপমাত্রার অবস্থা। এখন যদি এই ভেন্যুর কথা বলি, এই ভেন্যুতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন স্কোরের জায়গা থেকে যদি বলি তাহলে এখন পর্যন্ত এই ভেন্যুতে 227 রান হয়েছে। গত ম্যাচে আপনারা দেখেছেন পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল উদ্বোধনী ম্যাচে 227 রান করে পাকিস্তান, এটা এই ভেন্যুর অবশ্য সর্বোচ্চ স্কোর। অ্যান্ড সর্বনিম্ন স্কোর 106 রয়েছে অ্যান্ড হাইয়েস্ট চেজ করার রেকর্ড রয়েছে 177। এবারে যদি আপনাদেরকে একটু পয়েন্ট টেবিলের আপডেট জানিয়ে দেই, পয়েন্ট টেবিলটাতে এই মুহূর্তে আপনারা লক্ষ্য করে দেখুন বাংলাদেশ আছে 8 নাম্বারে আর পার্থের অবস্থান হচ্ছে 6। দুটি দলেই দুটি করে ম্যাচ খেলেছে, একটি করে হেরে গেছে, একটিতে জয় পেয়েছে। অ্যান্ড পাকিস্তান কিন্তু তারা ভালো পজিশনে আছে, পাকিস্তানের অবস্থাও সেম, দুটি ম্যাচের মধ্যে একটি জয় একটি পরাজয়। তারপর তারা নেট রান রেটে ভালো পজিশনে থাকায় তিনি অবস্থান করতেছে। অ্যান্ড আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। ঘন্টা কয়েক পরে শুরু হচ্ছে বাংলাদেশ এবং পার্থের ম্যাচ। ম্যাচটি শুরু হবে রবিবার দুপুর 3টা 30 মিনিটে। যথারীতি এই সময় বাংলাদেশের ম্যাচটা আপনারা উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে কিছুটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। অ্যান্ড খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে ফেসবুক পেজ the Saju show follow দিয়ে রাখবেন, আর YouTube channel match preview 24 subscribe করে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।